এই সরকার খুব দুর্বল দুই এই সরকার সংবিধান নীতিে পারে না তিন এই সরকারের সাথে আর কারো কারো যোগ সংযোগ থাকতে পারে একটি প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদে সংগঠিত হয়েছে আমরা এটা মনে করে না তার লেজের গভীরতা খুঁজে বেরার জন্য আমি সরকার কে আহ্বান জানাচ্ছি কিন্তু সরকারকে আবরণ জানানোর সাথে আমাদের হৃদয় একটি দুর্বলতা কাজ করে কোন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি যে সরকার এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে যেই সরকার আগস্টের শহীদদের সেই দেহের পাঠাতনের উপরে দাঁড়িয়ে আছে যে সরকার পনেরো বছরের মানুষের নির্যাতন বিশ্লেষণ বঞ্চনা হত্যা জীবন ত্যাগের শাহাদত এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করার শক্ত মানুষগুলোর ত্যাগের সেই ভূমিতে তারা দাঁড়িয়েছে কিন্তু তার অত্যন্ত দুর্বল মন হয়েছে যদি সরকার কি না করে তাহলে একটি গণ তদন্ত কমিশন ঘটার তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনার পরে আমির জামাত গোপালগঞ্জে যোগাযোগ করেছে ছেলেরা যেখানে আটকে ছিল এসপি রুমে আমি সে অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি আমরা উপরে কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে বলো মনে হইল উনি মি অসহায় উনি কি মিস্টার অসহায় উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না এক নম্বর দুর্বলতা তো আপনার ভিতরে গোপালগঞ্জের আজ থেকে শুনেছি আমি সাসপেন্ড করেছে বা এসপি কে প্রত্যাহার করছে মাত্র আমি প্রধান উপদেশকে পরিষ্কার দাবি জানাই এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে উনি যা এড়াতে পারেন না এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর তারা যেভাবে আটকা পড়েছিল যদি আগুন লাগিয়ে দিত বাইর থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বাড়িয়ে দিত আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম বেড়ে সারি ছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা নানা উদ্যোগ নিয়েছি সবগুলো এখানে বলতে চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবন রেখেছেন তারা সরে আসতে পারত যদি আগুনে কঙ্কাল হয়ে যেত আজ সারা বাংলাদেশের অবস্থা কি হতো এটাকে আপনারা ধারণা করতে পারেন না সেই দিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল